আসসালামু আলাইকুম এভরিওয়ান। সেদিন গিয়েছিলাম গোলাপ গ্রামে। গোলাপ গ্রাম ঢাকার কাছে সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের সাদুল্লাপুরে অবস্থিত। শীতকাল গোলাপগ্রাম ভ্রমণের জন্য একদম উপযুক্ত সময়। বছরব্যাপী গোলাপ ফুল পাওয়া গেলেও নভেম্বর থেকে ফেব্রুয়ারি এই চারটি মাস গোলাপ ফুল বেশি পরিমাণে চাষ করা হয়ে থাকে। আমার বাসা থেকে গোলাপ গ্রাম অনেক বেশি দূরে, তাই যেতে যেতে অনেকটাই সময় লেগে গিয়েছিল। গিয়েছিলাম বেড়িবাঁধ হয়ে, তাই ধুলোবালি সবকিছু মিলিয়ে অনেকটাই খারাপ অবস্থা হয়ে গিয়েছিল। অবশেষে অনেক বেশি ঝামেলাপূর্ণ জার্নির পরে অবশেষে আমরা গোলাপগ্রামে গিয়ে পৌঁছাই। গোলাপগ্রামে ঢুকতেই একটা সরু গলির মতো দেখতে পাচ্ছিলাম, আর সেটা দিয়ে আমরা হেঁটে যাচ্ছিলাম। হাঁটতে হাঁটতে কিছুটা দূরে আমরা গোলাপের বাগানগুলো দেখতে পাচ্ছিলাম, আর খুবই সুন্দর মিষ্টি মিষ্টি একটা স্মেল আমাদের নাকে ভেসে আসছিল। গোলাপগ্রামে ঢুকতেই প্রথমে যে বাগানটি ছিল সেটাতে আমরা দেখতে পাই অনেক বড় বড় গোলাপ ফুল ফুটে আছে। দেখে তো অনেক বেশি ভালো লাগছিল। ভেবেছিলাম সেটায় ঢুকবো, কিন্তু পরে ভাবলাম যে সামনে যেয়ে দেখি, কারণ ওই বাগানটায় অনেক বেশি মানুষের ভিড় ছিল। আর শুনতে পেলাম পুরো এরিয়া জুড়েই নাকি গোলাপের বাগান রয়েছে। তো ভাবলাম সামনের দিকে যাই, যদি একটু ফ্রি থাকে সেখানে আমরা সুন্দর মতো পিকচার ভিডিও তুলতে পারবো। তো সেজন্য আমরা সামনের দিকে যাচ্ছিলাম। আমরা যত দূর হাঁটছিলাম শুধু গোলাপ আর গোলাপ, আর অনেক কালারের গোলাপ ফুল আমরা দেখতে পেয়েছি। জায়গায় জায়গায় গোলাপ বিক্রি করা হচ্ছিল, দেখে তো অনেক বেশি ভালো লাগছিল। সবাই ডাকছিল তাদের থেকে যেন আমরা গোলাপ ফুল কিনি। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম আর এমন একটা বাগান খুঁজছিলাম যেখানে মানুষজন কম আর ফুলও অনেক বেশি। আর হঠাৎ করে দেখতে পেলাম একজন লোক মাথা ভর্তি গোলাপ ফুল নিয়ে এসেছে। আমরা যতক্ষণ ছিলাম কিছুক্ষণ পর পরই দেখতে পেয়েছি এমন করে অনেকেই মাথা ভর্তি করে ফুল নিয়ে আসছিল। তো এই বিষয়গুলো দেখে অনেক বেশি ভালো লাগছিল। গোলাপ গ্রামে অনেক কালারেরই গোলাপ আমরা দেখতে পেয়েছি, কিন্তু লাল গোলাপের পরিমাণটাই একটু বেশি ছিল। আর এই গরুটা সেখানে দেখতে পেয়েছি, আমার হাজবেন্ড আবার গরুটাকে একটু আদর করছিল। গরুটা অনেক বেশি শান্ত ছিল, মোটেও দুষ্টু ছিল না। আমরা যত দূর হাঁটছি আশেপাশে শুধু গোলাপের বাগান দেখতে পাচ্ছিলাম। রাস্তার দুই পাশেই গোলাপের বাগান ছিল, আর গোলাপের বাগানের পাশেই রাস্তায় মালিরা গোলাপ ফুল বিক্রি করছিল। অবশেষে অনেক ঘোরাঘুরি করার পরে আমরা এমন একটা বাগান দেখতে পেয়েছি যেখানে একটা কোনো মানুষ ছিল না, আর ওই বাগানের ফুলগুলো অনেক বেশি বড় বড় ছিল। ওই বাগানটা অনেক বেশি বড় ছিল। মোট তিনটা বাগান নিয়ে একটা বাগান করা হয়েছে, তো সেই হিসেবে বাগানটা অনেক বেশি বড় ছিল। রাস্তা থেকে অনেকটাই উঁচু স্থানে ছিল একটা বাগান, আর দুটো বাগান ছিল রাস্তা থেকে অনেকটাই নিচু স্থানে, কিন্তু ওই দুইটা বাগানের মধ্যে মাটি কেটে সিঁড়ির মতো করে রাখা হয়েছে। আশেপাশের সব বাগানের তুলনায় আমার কাছে এই বাগানটাই অনেক বেশি ভালো লেগেছে, কারণ এই বাগানের আশেপাশে তেমন কোনো বিল্ডিং ছিল না, অনেক বেশি গাছ ছিল। আর শুরুর দিকে বাগানগুলোতে তুলনামূলক ঘর ছিল বেশি, তাই আমার কাছে আশেপাশের ব্যাকগ্রাউন্ড তেমন একটা ভালো লাগেনি। আমি বলবো গোলাপ গ্রামে ঘুরতে আসলে একটু ভিতরের সাইডে বাগানগুলোতে যাওয়াটাই ভালো হবে, তাহলে অনেক সুন্দর সুন্দর ভিডিও পিকচার্স তোলা সম্ভব হবে। শুরুর দিকে বাগানগুলোতে যদিও অফার ছিল, তাদের থেকে ফুল কিনলে বাগানে এন্ট্রি ফ্রি, কিন্তু আমরা যে বাগানে গিয়েছি সেখানে এন্ট্রি ফ্রি ছিল না। সেখানে পঞ্চাশ টাকা পার পারসন, মানে আমাদের দুইজনের একশো টাকা দিয়ে আমরা বাগানে এন্ট্রি নেই। আর যেহেতু আমাদের ফুল কিনতে হবে, তাই বাগানের ওই চাচাটা আমাদেরকে অফার দিচ্ছিল, চাইলে আমরা ওনার কাছ থেকে ফ্রেশ ফ্লাওয়ার বাগান থেকে কেটে নিতে পারি। তাই আমরা বাগান থেকেই আমাদের পছন্দ মতো ফুলগুলো কেটে নিয়েছিলাম। আমি ওনাকে বলেছিলাম বড় বড় ফুলগুলো আমাকে দিতে, তাই উনি সবচেয়ে বড় বড় যে ফুলগুলো ছিল সেগুলো আমাকে কেটে সুন্দর মতো ফুলের তোড়া করে দিয়েছিল। আর আমার হাজবেন্ড ফুলের তোড়াটা নিয়ে আমার সাথে একটু দুষ্টুমি করছিল, আমাকে প্রপোজ করছিল আর কি। তো সেটা দেখে আমার অনেক বেশি হাসি পাচ্ছিল, কিন্তু আমি সুন্দর করে ভিডিও করে রাখি। এরপর আমরা কিছু ভিডিও করে নিচ্ছিলাম, পিকচার্স তুলে নিচ্ছিলাম। আর হ্যাঁ, আমি চুলে পরার জন্য একটা ফুল নিয়েছিলাম, সেটা একটু সাইজে ছোট ছিল, কিন্তু আমার থেকে সেম প্রাইসই রেখেছিল। পার পিস ফুল উনি আমার থেকে পাঁচ টাকা করে রেখেছিল। আর যেহেতু বাগানে অন্য কোনো মানুষ আর ছিল না, আমরা দুইজনই ছিলাম, তো আমরা পিকচার ভিডিও তোলার পাশাপাশি অনেক বেশি দুষ্টুমি করছিলাম। আমার হাজবেন্ড আমাকে বলছিল, আসো একটা সুন্দর ছোট রিলস বানাই, আমি ফ্লাওয়ার নিয়ে আসবো, তুমি পিছনে ঘুরে থাকবে, আমি তোমাকে ডাকবো আর তুমি ফ্লাওয়ার দেখে অবাক হয়ে যাবে। তো প্রথমবার আমি অবাক হইনি, ভুল করে ফেলেছিলাম, এজন্য আমি ওকে বললাম যে আচ্ছা তুমি আবার নিয়ে আসো। তাই সে আবার সেই সেম ভাবেই আমার জন্য ফুল নিয়ে আসছিল, কিন্তু আমি পেছনে ঘুরতেই আমি অবাক হতে যে আমি হেসে দিই, কারণ আমি এতটাই বাজে অভিনয় করি, আমার হাসি পেয়ে গিয়েছিল, হাসি আমার কন্ট্রোলই হচ্ছিল না। তো কি আর করার, আমি সেই র ভিডিওগুলোই ব্লগে রেখেছি অ্যাজ আ মেমোরি হিসেবে, কারণ সেই দিনটা আমাদের অনেক বেশি ভালো ছিল আলহামদুলিল্লাহ। যেতে যতটাই কষ্ট হয়েছিল, বাট সেখানে যাওয়ার পর অনেক বেশি ভালো লেগেছিল। এরপর আমি আমার নিজের কিছু সেলফি তুলে নিচ্ছিলাম, ভিডিও করে নিচ্ছিলাম, আর আমার হাজবেন্ড ফ্লাওয়ার দেখছিল। যেহেতু ফুলের বাগানটা, গোলাপের বাগানটা অনেক বেশি বড়, তো আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমরা দুজনেই এই প্রথম এত বড় বড় গোলাপ ফুল দেখতে পেয়েছি সরাসরি। এর আগে কখনো আমরা এত বড় সাইজের গোলাপ ফুল কখনো দেখিনি, কারণ নর্মালি আমাদের এখানে একটু মিডিয়াম সাইজেরই গোলাপ পাওয়া যায়, কিন্তু সেখানে প্রত্যেকটা বাগানেই দেখেছি কিছু কিছু গোলাপ ফুল অনেক বেশি বড় ছিল আর দেখতে অনেক বেশি সুন্দর ছিল। আর বাতাসে অনেক সুন্দর মিষ্টি একটা স্মেল ভাসছিল। এরপর আমি আমার নিজের কিছু পিকচার্স তুলে নেই, আমার হাজবেন্ড তুলে দিচ্ছিল, কিছু ভিডিও করে নিচ্ছিলাম। ভেবেছিলাম অনেক সুন্দর সুন্দর পিকচার্স তুলবো, ভিডিও করব, কিন্তু খুব বেশি সুন্দর সুন্দর ভিডিও করতে পারিনি। কারণ হচ্ছে গোলাপ ফুল তো অনেক বেশি সুন্দর, কিন্তু গোলাপ ফুলের কাঁটা গোলাপ ফুলের কাঁটা এতটাই ভয়ঙ্কর কি আর বলবো, আমি যে কি পরিমাণ গোলাপ ফুলের কাঁটার গুঁতো খেয়েছি তা হিসাব করে শেষ করা যাবে না। আমার হাজব্যান্ড আমাকে বলছিল তুমি হেঁটে যাও, আমি সুন্দর করে ভিডিও করে দেই, কিন্তু আমি যখনই ভিডিও করা শুরু করি হাঁটতে যাচ্ছিলাম, গোলাপ ফুলের কাঁটার জন্য আমার শাড়ির আঁচল পুরো আটকে যাচ্ছিল। আমি যতবার হাঁটছিলাম ততবারই আমার শাড়ির আঁচল গোলাপ ফুলের কাঁটার সাথে আটকে যাচ্ছিল। আর একবার তো এতটা ভয়ানকভাবে আটকিয়েছিল সহজে আমি খুলতেই পারছিলাম না। আমি ভেবেছিলাম আমার শাড়ির আঁচলটা হয়তো এখন কেটে তারপর আমার বাসায় যেতে হবে। গোলাপের বাগানে হেঁটে যাওয়ার জন্য অনেকগুলো রাস্তা করে দিয়েছিল, কিন্তু সেই লাইনগুলো দিয়ে আমি যতবার হেঁটে যাচ্ছিলাম ততবারই আমার শাড়ির আঁচল গোলাপের কাঁটার সাথে আটকে যাচ্ছিল। যতক্ষণ ছিলাম ততক্ষণই কাঁটার গুঁতো খেয়েছি। আর এত বেশি সৌন্দর্য উপভোগ করার জন্য একটু একটু কষ্ট তো সহ্য করা যেতেই পারে।
আজ না হয় কথা থাক, লুকোনো অনুতাপে থাকি চোরা কাটা পা। আজ শুধুই বলে যাও, চোখের পাতা খুলে রাখিনি দাগ মন বলে তোমাকে একবার আমি ছুঁয়ে চাই, মন গোলানো সন্ধে বারবার থাকছি ছুঁয়ে যেন তোমারই কাছে জমে অভিমান আছে, যেন তোমারই কাছে জমে অভিমান আছে।
গোলাপের বাগানে এতটা সময় গোলাপের সৌন্দর্য উপভোগ করেছি, অনেক অনেক সুন্দর সুন্দর পিকচার্স ভিডিও তুলেছি। এতটা সময় ধরে তো পুরো বাগানে আমরা একাই ছিলাম। মোটামুটি আমাদের পিকচার্স ভিডিও তোলা প্রায় অনেকটাই শেষ হয়ে গিয়েছিল, আর পুরো বাগানটাও আমরা দেখে ফেলেছিলাম। আর তখন সেই বাগানটায় অন্যান্য মানুষরাও এন্ট্রি করেছিল। আর আমাদেরও যেহেতু ঘোরাঘুরি করা শেষ, দুপুর শেষে বিকাল গড়িয়ে এসেছিল, তো আমরা বাগান থেকে বেরিয়ে গিয়েছিলাম। আর বাগান থেকে বেরোতেই আমি এই কটন ক্যান্ডিগুলো দেখেছিলাম, আর দেখেই আমার ফাওয়াদের জন্য একটা নিয়েছিলাম। আর দেখতে পেলাম বেবিদের কিউট কিউট কিছু মাস্ক পাওয়া যাচ্ছে, তো ফাওয়াদের জন্য নিয়ে নিলাম। ফাওয়াদকে বাসায় রেখে গিয়েছিলাম, জানি বাসায় যাওয়ার পর আমার বাচ্চাটা রাগ করবে, তাই আর কি ও যেন রাগ না করে, ওর রাগ ভাঙানোর জন্যই আর কি টুকটাক যখনই বাইরে থেকে বাসায় যাই ওর জন্য নিয়ে যাই। বিকেল টাইমটাতেও গোলাপ গ্রামের রাস্তাটা অনেক বেশি ভালো লাগছিল। বের হওয়ার পর আবারও সেই গরুটাকে দেখতে পেলাম, আর দেখতে পেলাম অনেক অনেক কালারের গোলাপ ফুল। লাল গোলাপের চাইতে আমার পিঙ্ক কালারের গোলাপটা বেশি ভালো লাগছিল, কিন্তু যেহেতু আমি লাল গোলাপের শাড়ি পরেছি আর বাগানগুলো লাল গোলাপে ভরা, তাই আমি লাল গোলাপই কিনেছিলাম। এরপর দেখতে পেলাম গোলাপ বাগানের পাশে খুব সুন্দর একটা পুকুর পাড়। অনেক বেশি ইচ্ছা করছিল সেখানে কিছু সময় থাকি, কিন্তু আমার বাসা যেহেতু অনেক বেশি দূরে আর বিকাল হয়ে গিয়েছিল, তাই সেখানে আর বেশি সময় দেইনি। এরপর হাঁটতে হাঁটতে দেখতে পেলাম আবার একজন মাথা ভর্তি করে গোলাপ ফুল নিয়ে যাচ্ছে। আর এই বড়ইগুলো মাত্রই গাছ থেকে পেরেছিল, আর আমরা সেগুলো কিনে নিয়েছিলাম। বড়ইগুলো অনেক বেশি মজা ছিল। এরপর হাঁটছিলাম আর আমাদের দুই পাশে দেখছিলাম অনেক অনেক গোলাপ বাগান, আর সেখানে অনেক অনেক মানুষের ভিড় ছিল। বিকালের শেষ দিকে অনেক বেশি মানুষ সেখানে গিয়েছিল। অনেক টাইম যাবত আমরা গোলাপ বাগানে ছিলাম, তো আমাদের দুজনেরই অনেক বেশি ক্ষুধা পেয়ে গিয়েছিল, তাই আমরা খাবারের দোকান খুঁজছিলাম। যেহেতু দুপুর হয়ে গিয়েছে তাই ভেবেছিলাম যদি ভালো কোনো খাবারের দোকান পাই তাই লাঞ্চ করে নিব, কিন্তু তেমন কোনো ভালো দোকান ছিল না। পোড়া রুটি আর মালাই চায়ের একটা দোকান দেখতে পেয়েছি, বাট পোড়া রুটি আমার খেতে ইচ্ছা করছিল না। আমি এক কাপ মালাই চা নেই, বাট চাটা অনেক বেশি ফালতু ছিল। এরপরে আমরা দুই বাটি চটপটি নেই, আর চটপটির টেস্টও অনেক বেশি বাজে ছিল। দেন দেখতে পেলাম সিঙ্গারা পাওয়া যাচ্ছে, আর আমার হাজবেন্ড সিঙ্গারা নিয়েছিল, আর সিঙ্গারার টেস্টও অনেক বেশি বাজে ছিল, একদমই ঠান্ডা। এরপর আর একটাও ভালো খাবারের দোকান দেখতে পাইনি, শুধু ফুল আর ফুলের দোকানই আমি দেখতে পেয়েছিলাম। ক্ষুধা লাগা সত্ত্বেও যেহেতু সেখানে তেমন ভালো কোনো খাবারের দোকান ছিল না, তাই সেখানে তেমন ভালো কিছু আর খেতে পারিনি। এরপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই, কারণ অনেকটাই পথ যেহেতু যেতে হবে। আর বাসায় ফিরতে ফিরতে আমাদের প্রায় রাত আটটা বেজে গিয়েছিল, কারণ রাস্তায় অনেক বেশি জ্যাম ছিল। গোলাপ গ্রামে পুরোটা সময় আমার অনেক বেশি ভালো লেগেছিল, কিন্তু কিছু কিছু দিক I think একটু পরিবর্তন করা উচিত। সেটা হচ্ছে গোলাপ গ্রামে অনেক অনেক মানুষ ঘুরতে যায়, অনেকটা সময় সেখানে স্পেন্ড করে, কিন্তু সেখানে ভালো কোনো খাবারের দোকান নেই। তো এই দিকটা অবশ্যই ঠিক করা উচিত, সেখানে কিছু ভালো খাবারের দোকান I think রাখা উচিত। আরেকটি বিষয় হচ্ছে ফুল সৌন্দর্যের প্রতীক, আর গোলাপ ফুল তো অনেক বেশি সুন্দর, কিন্তু গোলাপ বাগানের আশেপাশের কিছু এরিয়া এতটাই নোংরা ছিল। গোলাপ গ্রামের রাস্তাগুলো অনেক বেশি নোংরা ছিল, গোলাপ বাগানগুলো অনেক বেশি সুন্দর ছিল, কিন্তু রাস্তাগুলো ছিল অনেক বেশি নোংরা। রাস্তার জায়গায় জায়গায় কাগজ, পলিথিন অনেক কিছু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। যেহেতু মানুষ এখানে ঘুরতে যায়, সৌন্দর্য উপভোগ করতে যায়, তো I think রাস্তাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত, তাহলে দেখতেও ভালো লাগবে আর মানুষজনের সেখানে যেয়েও ভালো লাগবে। আর ফুল হচ্ছে সৌন্দর্য ও পবিত্রতার প্রতীক, তো সেই হিসেবে ফুলের জায়গাটাও পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত বলে আমি মনে করি। তো আমার আজকের ব্লগ এতটুকুই। আসসালামু আলাইকুম।